কাশিমপুরে পিতার বিরুদ্ধে ছেলের সংবাদ সম্মেলন, এলাকায় চাঞ্চল্য। গাজীপুর মহানগরের কাশিমপুরের নিজের পিতার বিরুদ্ধে নির্যাতন, জমি দখলের চেষ্টা এবং মিথ্যা মামলার হয়রানির অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন জনি আহমেদ নামের এক ব্যক্তি। সোমবার ১৪ জুলাই দুপুরে কাশিমপুর থানা প্রেস ক্লাবের অডিটোরিয়ামে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি জানান, তার বাবা আজাহারুল ইসলাম আরজু দীর্ঘদিন ধরে পারিবারিক জমি দখলের চেষ্টা করছেন। প্রায় ২৩ বছর আগে মা জরিনা বেগমের নামে ১৩.৫০% জমি লিখে দেন তিনি। এরপর দ্বিতীয় বিয়ে করে পরিবার ত্যাগ করেন। জনির অভিযোগ, তার বাবা ও সাঙ্গপাঙ্গরা জমি দখলের উদ্দেশ্যে পরিবারের সদস্যদের হুমকি ও হয়রানি করে আসছে এবং একাধিক মিথ্যা মামলা দিয়ে পুলিশি জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। সংবাদ সম্মেলনে জনির বড় চাচা মঞ্জুরুল ইসলাম বলেন, জমি নিয়ে বিরোধ থাকলেও পরিবারটির ওপর নির্যাতনের বিচার হওয়া উচিত। বিষয়টি আদালতের মাধ্যমে নিষ্পত্তি হওয়া দরকার। বর্তমানে আজাহারুল ইসলাম গাড়ি চুরির মামলায় কারাগারে রয়েছেন বলেও জানানো হয়। এই ঘটনাকে কেন্দ্র করে কাশিমপুর এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। জনি আহমেদ প্রশাসনের হস্তক্ষেপ ও সুষ্ঠু তদন্ত দাবি করেছেন। মোহাম্মদ শহীদুল ইসলামের তথ্যচিত্রে সাইমা বিনতে একা, আসমানি টিভি, গাজীপুর।